Welcome to Scary Goppo.
Hello বন্ধুরা, আমি আছি প্রকাশ তোমাদের সাথে, আর তোমরা শুনছো scary Goppo. আজকে আবারও একটা নতুন ভূতের গল্প নিয়ে চলে এসেছি। 96 এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের গল্পের নাম ভূতের সঙ্গে রসিকতা। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, গল্পটা শুনতে থাকো আর এই গল্পটা সবার সাথে শেয়ার করে দিও। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। চলো তাহলে গল্পটা শুরু করা যাক। বাবুন কোচিং থেকে বাড়ি ফিরছিল। তখন রাত ৮টা হবে। হঠাৎ লোডশেডিং হয়ে গেল আর চারিদিকে একেবারে ঘুটঘুটে অন্ধকার। বাবুন হঠাৎ দেখে একটা ভূত একটা বাড়ির পাঁচিল টপকে প্রাণপণে ছুটে পালাচ্ছে। এ দৃশ্য দেখে বাবুন চোখ বন্ধ করে কয়েক মিনিট এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তারপর চোখ খুলতে না খুলতেই দেখে কোত্থেকে হাড় চিরচিরে একটা কালো ভূত এসে তার সামনে হাজির। বেটা ভূত দিক ভুল করে চৌমাথার মোড়ে কেবলই চক্কর খাচ্ছে। ছোট্ট বাবুন এসব দেখে ভয় না পেয়ে মনে মনে ভাবল, ভূতটার সঙ্গে একটু রসিকতা করলে কেমন হয়। বাবুন এ কথা ভাবতে না ভাবতে ভূতটা বাবুনের সঙ্গে রসিকতা করতে শুরু করে দিল। বাবুন ভূতটার দিকে তাকিয়ে দেখে ছায়ার মতন রোগা সেই ভূতটা কি অদ্ভুতভাবেই না একবার ফুলে ফেপে তালগাছের সমান বড় হচ্ছে, আবার বেলুনের মতন একেবারে চুপসে মাটিতে মিশে যাচ্ছে। এসব দেখে কিন্তু বাবুন একেবারে ভয় পায়নি। আর সে ভয় পাবেই বা কেন? বাবুন রোজ বিকেলে কিছুদিন হয় পাড়ার ক্লাবে ক্যারাটে শিখছে। ইতিমধ্যে বাবুন ক্যারাটে নানা রকম পাঁচ ব্যাস রক্ত করে ফেলেছে। তার ওপর কয়েকদিন হয় বাবুনের বাবা তাকে একটা নাং চাক্কু কিনে দিয়েছেন। বাবুন সবসময় নাং চাক্কুটা তার সঙ্গেই রাখে, তাই বাবুনের আর ভয় কিসের? বাবুন চটজলদি গায়ে জামাটা খুলে নিয়ে কয়েকবার ওয়ার্ম আপ করে নিয়ে ভূতের দিকে তাকিয়ে জোরে চিৎকার করে বলল, আমার সঙ্গে রসিকতা করা হচ্ছে? ক্যারাটের এমন প্যাচ তোমাকে দেব না যে কেঁদে কুল পাবেন বাছাধন। একটা এতটুকু পুচকে ছেলের সাহস দেখে সত্যি সত্যি ভূতটা কেমন যেন ঘাবড়ে গেল। ভূতটাকে লক্ষ্য করে গম্ভীর গলায় বাবুল বলল, এদিকে আসুন। বাবুনের এরকম গম্ভীর কথা শুনে ভূতটা যেন ভয় পেয়ে গেল। তাই মাথা চুলকাতে চুলকাতে গুটি গুটি পায়ে বাবুনের সামনে এসে হাজির হলো। বাবুন বলল, এতক্ষণ কি হচ্ছিল শুনি? আমার সঙ্গে রসিকতা? তোমার আসল মতলবটা কি শুনি? বাবুনের এরকম কড়া কড়া কথা শুনে ভূতটা আমতা আমতা করে বলল,
আসলে ভুল পথ করে চলে এসেছি।
বাবুন বলল, তোমার বাড়ি কোথায়? ভূতটা বলল,
আমার বাড়ি হলো নদীর ওপারে যে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে যে বড় তেঁতুল গাছ আছে, সেই তেঁতুল গাছের মগডালে আমার বাড়ি।
তেঁতুল গাছের মগডালে? বলো কি, তুমি কি তেঁতুল খেতে খুব ভালোবাসো?
না না, তেঁতুল খেতে আমি খুব একটা ভালোবাসি না। আসলে কি হয়েছিল জানো, আমার ঠাকুরদা পথ ভুল করে একবার ওই তেঁতুল গাছের মগডালে চড়ে বসেছিল, আর সেই সময় বইছিল দক্ষিণা বাতাস। ব্যাস, আমার ঠাকুরদার পছন্দ হয়ে গেল তেঁতুল গাছের মগডালটা। সেই থেকেই আমাদের পার্মানেন্ট আড্ডারাস হয়ে গেল তেঁতুল গাছের মগডাল।
বাবুন বেশ বিজ্ঞের মতো মাথা নেড়ে বলল, তা বেশ, তা তোমার এত পথ ভুল হয় কেন শুনি?
আসলে আমার অনেক বয়স হয়ে গেছে তো, ভালো করে চোখে দেখতে পাই না, সব সময় কিরকম যেন ঝাপসা দেখি।
ভূতের মুখে এ কথা শুনে বাবুন রেগে গিয়ে বলল, তুমি দেখি আচ্ছা বন্ধু, একজন চোখে ডাক্তার দেখিয়ে একটা চশমা নিলেই তো সব ল্যাটা চুকে যায়। বাবুনের রাগ দেখে ভূতটা আমতা করে বলল,
জানো, আমাদের ভূতেদের সবাই ভীষণ ভয় পায়। একদিন এক চোখে ডাক্তারের চেম্বারে গিয়ে হাজির হয়েছিলাম। আমাকে দেখেই ডাক্তারবাবু চোখ উল্টে অজ্ঞান হয়ে পড়ে গেলেন, আর রোগীরা সব যেদিকে পারলো ছুটতে পালিয়ে গেল। কয়েক সেকেন্ডের মধ্যেই চারিদিকে একেবারে ফাঁকা হয়ে গেল। আর সেই ফাঁকা শোকেস থেকে আমার পছন্দ মতো একটা চশমা নিয়ে মানে মানে পালিয়ে এলাম।
ভূতের কথা শুনে বাবুন বলল, ছি, শেষ পর্যন্ত তুমি চশমা চুরি করলে? তুমি জানো চুরি করা মহাপাপ? তোমাকে যদি এখন পুলিশে ধরিয়ে দিই তাহলে তোমার কি হাল হবে ভেবে দেখেছো? বাবুনের কথা শুনে ভূতটা হো হো করে হেসে উঠল। ভূতটাকে ও ভাবে হাসতে দেখে বাবুন আরও রেগে গিয়ে বলল, পুলিশ যখন ধরবে তখন তোমার চাঁদ বদন মুখখানি থেকে হাসি একেবারে কর্পূরের মতো উবে যাবে, বুঝলে বাছাধন?
পুলিশ ধরবে আমাকে? ওরা মানুষ চোরদের ধরতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, আর আমার মতো ভূত চোর ধরতে গেলে যে এলেম দরকার হয় তা ওদের এখনো হয়নি।
বাবুন এবার মনে মনে ভাবল, ভূতটা তো সত্যি কথাই বলছে, আমাদের পুলিশেরা ভূত চোর দেখে হয়তো অজ্ঞান হয়েই পড়ে যাবে। যাক, ওসব কথা না বাড়িয়ে বাবুন বলল, তা সে চশমা কি করলে? ভূতটা এবার দুঃখের সুরে বলল,
তা তোমাকে আর দুঃখের কথা কি বলবো, চশমা তো নিয়ে এলাম, কিন্তু সে চশমা আমি পরতেই পারলাম না।
বাবুন বলল, কেন? সে চশমা পরতে পারলে না কেন? চশমার পাওয়ার নিশ্চয় মেলেনি।
না গো না, পাওয়ারটা বেশ ভালোই মিলে গিয়েছিল, তবুও চশমাটা আমার কোনো কাজে লাগলো না।
বাবুন তখন বলল, কেন?
সে দুঃখের কথা তোমাকে আর কি বলবো, দেখছো না আমার তো কান দুটোই নেই, তা কার সঙ্গে চশমার ডাঁটি দুটো রাখবো বলো?
বাবুন মনে মনে ভাবল, সত্যিই তো ভূতের কান দুটোই তো কাটা, কার উপর চশমার ডাঁটি দুটো রাখবে বেচারা। এসব কথা ভাবতে গিয়ে বাবুনের খুব দুঃখ হলো। ভূতটার একে বয়স হয়েছে, তার উপর ভালো করে চোখে দেখতে পায় না। বেচারা ভূতটা জানি না কত কষ্ট। বাবুন বলল, আচ্ছা তোমার বাড়িতে কেউ নেই?
একদিন তো সবাই ছিল, কিন্তু আজ আর কেউ নেই আমার।
কেন?
কেন আবার, আমার আত্মীয় স্বজন সবাই ভূত থেকে আবার মানুষ হয়ে গেছে, আমি কেবল পড়ে আছি। আমার যে কবে মানুষ হয়ে জন্মাবার ডাক আসবে কে জানে।
বাবুন ভূতটাকে সান্ত্বনা দিয়ে বলল, একদিন দেখবে তোমারও মানুষ হয়ে জন্মাবার ডাক ঠিক চলে আসবে। চলো তোমায় আমি একটু এগিয়ে দিয়ে আসি। বাবুনের কথা শুনে ভূতটা খুব খুশি হলো। দুজনে কথা বলতে বলতে অন্ধকারের মধ্য দিয়ে ওরা হাঁটতে লাগলো। ভূতের পরনে কালো প্যান্ট, কালো রঙের কোট আর পায়ে বাটা কোম্পানির হিলওয়ালা জুতো। দুজনে হেঁটে চলেছে আর অন্ধকারের মধ্যে শুধু আওয়াজ উঠছে খট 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 করে। আজকের এই ছোট্ট গল্পটা কেমন লেগেছে তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা ভূতের গল্প লিখে পাঠাতে চাইলে ডেসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়া আছে, সেখানে তোমরা মেল করে দিও। আর গল্পটা সবার সাথে শেয়ার করে দিও। একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না প্লিজ। তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব।